صادق أمين ياسين أحمد محمد صلى الله عليه وسلم. أسماء النبي صلى الله عليه وسلم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়া জাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলা এর অনুষ্ঠান আসমাউন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের নিকট দরুদে পাক পাঠ করার ফজিলত আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নাম মোবারক নিয়ে আলোচনা করার চেষ্টা করে থাকি। শুরুতে একটি দরুদে পাকের ফজিলত শ্রবণ করেনি রাসূল করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এর প্রতি দরুদে পাক পাঠ করার অগণিত অসংখ্য ফজিলত রয়েছে। একটি বর্ণনায় ভেবে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম মসজিদে উপস্থিত ছিলেন। তো এই সময় এক ব্যক্তি আসলো, সে নামাজ আদায় করলো, অতঃপর এই বাক্যগুলো দ্বারা দোয়া করলো, অর্থাৎ আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, অর্থাৎ হে আল্লাহ আমাকে ক্ষমা করো এবং আমার উপর দয়া করো। এটা সে দোয়া করলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করলেন, আজিলতা আইয়ুহাল মুসাল্লি, হে নামাজি তুমি তো তাড়াতাড়ি করেছো। আল্লাহর হাবিব বলেন, ইযা সাল্লাইতা ফাকআদতা ফাহমিদিল্লাহা বিমা হুয়া আহলুহু ওয়া সাল্লি আলাইয়া সুম্মা দাউহু, অর্থাৎ যখন তুমি নামাজ আদায় করে বসবে তখন সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করবে, যা আল্লাহ তাআলার উপযুক্ত। এরপর আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, এরপর দোয়া করবে। জি মাদানী দর্শকবৃন্দ, এটা অনেক উত্তম একটি আমল যার মাধ্যমে আমরা আমাদের প্রার্থনা আল্লাহ তাআলার দরবারে এমনভাবে করতে পারি যেভাবে করলে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। যেই পদ্ধতি আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন এই হাদিসে পাকের মাধ্যমে, এটা আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করি। সেটা কি? আমরা যখনই নামাজ পড়ি তো নামাজের পর আল্লাহ তাআলার প্রশংসা করি, আল্লাহ তাআলার প্রশংসা করে এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের প্রতি দরুদে পাক পাঠ করি। দরুদে পাকের মধ্যে আপনি অনেক দরুদে পাক রয়েছে, যে কোনো দরুদে পাক পাঠ করতে পারেন। তো আল্লাহ তাআলার প্রশংসার মধ্যে সূরা ফাতিহা রয়েছে, আল্লাহ তাআলার গুণবাচক নাম রয়েছে, আসমাউল হুসনা রয়েছে, বিভিন্ন আসমাউল হুসনা, আল্লাহ তাআলার পবিত্র নাম মোবারক নিয়ে আল্লাহ তাআলার শানে আপনি কিছু পড়েন, কোরআন পাকের আয়াত পড়েন, আল্লাহ তাআলার শান সম্পর্কে কিছু আপনি বলেন।
এরপর আপনি অথবা এটাও বলতে পারেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, যে তাসবিহ রয়েছে এগুলো আল্লাহ তাআলার প্রশংসা, এগুলো করতে পারেন। কিছুক্ষণ তাসবিহ পাঠ করতে পারেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এগুলো আল্লাহ তাআলার প্রশংসা। এরপর আপনি দরুদ পাক পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। এভাবে করে সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, দরুদ পাক পাঠ করে এরপর আপনি দোয়া করুন। তো এই হাদিসে পাকের মাধ্যমে এটা স্পষ্ট আমরা বুঝতে পারলাম যে যখন আমরা নামাজ পড়ি, নামাজের পরে যদি আল্লাহ তাআলার প্রশংসা করি, এরপর যদি দরুদ শরীফ পাঠ করার পর দোয়া করি, তাহলে অবশ্যই এই দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। তো নিয়ত করে নি আমল করার, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসুন মুহাব্বত সহকারে একবার দরুদ পাক পাঠ করে নি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নাম মোবারক নিয়ে যেহেতু আলোচনা করে থাকি, তো আজকেও ইনশাআল্লাহ কিছু নাম মোবারক আপনাদের নিকট পেশ করব। তো আসুন প্রথমে আজকে আমরা যে নাম মোবারক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের পেশ করব সেটা হচ্ছে সফুহুন। এর অবশ্যই অনেক অর্থ রয়েছে। এর এক অর্থ হচ্ছে ক্ষমা প্রদর্শনকারী, অর্থাৎ যিনি ক্ষমা করেন। আসলে আল্লাহ তাআলা যারা ক্ষমা করে এদেরকে অনেক পুরস্কার এর কথা কোরআন পাকে বলেছেন, অনেক পুরস্কার দ্বারা ধন্য করবেন তাদেরকে। আর ক্ষমাকারীদেরকে আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। কোরআন পাকে কি রয়েছে? ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। তো যারা ক্ষমাকারী রয়েছে, যারা রাগকে দমন করে, নিবারণ করে, যেভাবে ওয়াল কাযিমিনাল গায়য কোরআন পাকে রয়েছে, তো তাদের প্রশংসা কোরআন পাকের আয়াত এসেছে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই উত্তম সিফাত, উত্তম গুণাবলী দ্বারা আল্লাহ তাআলা ধন্য করেছেন ক্ষমা প্রদর্শনকারী হিসেবে। আর আমরা যদি দেখি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর অভ্যাস এমনই ছিল, অনেকে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের এই কষ্ট দেওয়ার কারণে তাদেরকে শাস্তি দেন নাই, বরং ক্ষমা করে দিয়েছে। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে এরকম দয়া করেছেন। অথচ আল্লাহর হাবিব যদি কাউকে একটু বদদোয়া করে দিত, সাথে সাথে সে বরবাদ হয়ে যেত, আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি নাজিল হতো, কিন্তু আল্লাহ তাআলা দয়া করেছেন, আল্লাহর হাবিবকে এমন দয়াবান বানিয়েছেন, তিনি ক্ষমা করে দিতেন। আর তিনি ঈমানের জন্য বরং দোয়া করতেন যেন ঈমানের দৌলত নসিব হয়ে যায়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এভাবে সেই জামানায় অনেকে কষ্ট দিয়েছেন, কিন্তু আল্লাহর হাবিব তাদের জন্য দোয়া করেছেন, পরবর্তীতে তাদের ঈমান নসিব হয়েছে। এরকম অনেকের জীবনে ঘটেছে। তো কোরআনে পাকেও আল্লাহ তাআলা কত সুন্দরভাবে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআফু আনহুম ওয়াসফাহ, হে রাসূল আপনি তাদেরকে ক্ষমা ও মাফ করে দিন। তো ক্ষমা করার কথা, মাফ করার কথা আল্লাহ তাআলা কোরআনে পাকে আল্লাহর হাবিবকে ইরশাদ করেছেন, যেন তিনি ক্ষমা করে দেন, যেন তিনি মাফ করে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিবের উম্মতদেরকে এভাবে অনেকবার ক্ষমা করে দিয়েছেন। হ্যাঁ, আল্লাহর হাবিবকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ তাআলা অনেক সময় আল্লাহর হাবিবের দুশমনদের উপরে, অবশ্যই এদের বিষয়ে, আল্লাহর হাবিবের দুশমনদের বিষয়ে অনেক অনেক আয়াত নাজিল করেছেন, যারা আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছেন। তো আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে কষ্ট দেওয়া এটা তো আল্লাহ তাআলার কখনো পছন্দনীয় নয়। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট প্রকাশ করেছেন এবং এদের বিষয়ে অনেক আয়াত কোরআন পাকের মধ্যে এসেছে। যেমন কি এক জায়গায় এভাবে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর বিষয়ে তারা মন্দ উদ্দেশ্য নিয়ে রাইনা শব্দ ব্যবহার করত কাফিররা। তো তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা ঘোষণা এসে গেছে যে লা তাকুলু রাইনা ওয়া কুলু যুরনা ওয়াসমাউ, তোমরা রাইনা বলো না, বরং উনজুরনা বলো, হে আল্লাহর হাবিব আমাদের প্রতি দৃষ্টি প্রদান করুন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া, আল্লাহর হাবিবের বিষয়ে মন্দ কিছু অন্তর নিয়ে আল্লাহর হাবিবের সাথে কথা বলা আল্লাহ তাআলার পছন্দনীয় ছিল না। আল্লাহ তাআলা এটা কখনো পছন্দ করেন না। সুতরাং তখন আল্লাহ তাআলা এরকম বিষয়ে অনেক আয়াত নাজিল করেছেন। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এই গুণটা ছিল যে তিনি ক্ষমা করতেন। তো আমরাও নিয়ত করে নিই আল্লাহর হাবিবের এই আদতকে আমাদের মধ্যে বাস্তবায়ন করি। আজকে আমাদের মধ্যে এমন অবস্থা, ছোট থেকে ছোট কোনো বিষয় হতে পারে না, বাস আমরা সেটার শাস্তি দেওয়ার জন্য আমরা লেগে পড়ি। ছোট বিষয়ে, ঘরের মধ্যে বলেন, বাইরে বলেন, কারোর সাথে বলেন, ফ্রেন্ডের সাথে বলেন, ছোট থেকে ছোট বিষয় নিয়ে আমরা ঝগড়া করি। এটা উচিত নয়। ক্ষমা করার অভ্যাস করে নি। আল্লাহ তাআলা ক্ষমাকারীদেরকে পছন্দ করে। ক্ষমাকারীদের জন্য অনেক অনেক প্রতিদান রয়েছে, দুনিয়ার মধ্যে প্রতিদান, আখিরাতের মধ্যে প্রতিদান। আপনি যদি ক্ষমা প্রদানকারীদের মধ্যে নিজেকে অন্তর্ভুক্ত করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য দয়া রয়েছে, সুসংবাদ রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আখলাক, এই চরিত্র আমাদের মধ্যে যেন আমরা গ্রহণ করতে পারি, আমাদের জীবনকে যেন এরকম সুন্দর চরিত্রের মাধ্যমে সাজাতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এভাবে যে নাম মোবারক সমূহ এসেছে, তার মধ্যে একটি নাম সিফাতি নাম নুসুহ, অর্থাৎ অত্যাধিক মঙ্গল কামনাকারী। আসলে আল্লাহ তাআলার বান্দাদের জন্য সবচেয়ে বেশি মঙ্গল কামনা যিনি করেছেন তিনি হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে মঙ্গল কামনাকারী হিসেবে যাদেরকে পাঠিয়েছেন আল্লাহ তাআলা, কল্যাণ কামনাকারীদের মধ্যে সরদার যিনি, তিনি হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কখনো কারো অমঙ্গল চাইতেন না, সদা সর্বদা সকলে মঙ্গল কামনা করতেন। আর এই কারণে অনেকটি সিফাত গুণবাচক নাম মোবারক এটা রয়েছে যে নুসুহ। এভাবে যেহেতু তিনি ক্ষমাকারী হিসেবে আমরা পূর্ববর্তী একটি ওনার গুণবাচক নামও শুনেছি সফুহন, এভাবে কিন্তু আরেকটি নাম মোবারক প্রায় সমার্থবোধক আফুন, ক্ষমাকারী। এই ক্ষমার অভ্যাসটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেক ছিল। কাউকে কষ্টের বিনিময়ে কষ্ট প্রদান আল্লাহ রাসূল কখনো করেননি, বরং তিনি ক্ষমা করেছেন। কেউ কষ্ট দিলে তার জন্য দোয়া করেছেন, মন্দের বিনিময়ে ভালো কিছু দেওয়া, এটাই আমার নবী শিক্ষা দিয়ে গিয়েছে। তো আমাদের উচিত আমরা যেন কেউ যদি আমাদেরকে কষ্ট প্রদান করে তার পরিবর্তে যেন আমরা ভালো কিছু প্রদান করি, উত্তম ব্যবহার প্রদান করি। কোরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন খুযিল আফওয়া, যে হে হাবিব আপনি ক্ষমা করার অভ্যাস গ্রহণ করুন। এভাবে সুফুহ আর আফুন এই দুটি শব্দ অর্থ দুটি প্রায় সেম, অর্থাৎ ক্ষমা প্রদর্শনকারী, ক্ষমাকারী। তো আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে এই ক্ষমার চরিত্রটা, গুণটা অনেক উত্তম দান করেছে। আর এই উত্তম আখলাকটা, উত্তম চরিত্রটা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মধ্যে অনেক বেশি বিদ্যমান ছিল। এই কারণে আল্লাহর হাবিবকে সুফুহ আবার আফুন এই নামে নামকরণ করা হয়েছে, অর্থাৎ সিফতি নাম হিসেবে, গুণবাচক নাম হিসেবে। এভাবে আরেকটি নাম করিম, এটা অবশ্যই আমরা শুনেছি আমাদের বিগত অনুষ্ঠানগুলোতে। আসুন আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আর কিছু নাম মোবারক সম্পর্কে আমরা শ্রবণ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক সমূহ থেকে আরেকটি নাম, এটা হচ্ছে আল ফাতিহ, অর্থাৎ বিজয়ী, উন্মোচনকারী। যিনি বিজয় গ্রহণ করে তাকে বিজয়ী বলে। তো ফাতিহ, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা থেকে এটা বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার রবের কাছে আমার 10টি নাম রয়েছে। আল্লাহ তাআলার দরবারে আল্লাহর হাবিবের 10টি নাম, আর ওই নামগুলোর মধ্যে 8টি নাম হযরত আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে ছিল। একজন সাহাবী তিনি হযরত আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্মরণে ছিল। আর সেই নামগুলোর মধ্যে একটি নাম হচ্ছে ফাতিহ।
হুজুর করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, ইন্নামা বুইস্তু ফাতিহান ওয়া খাতিমান। এই হাদিসে পাকের মধ্যে আল্লাহ হাবিব স্পষ্টভাবে বলেন, নিশ্চয়ই আমাকে ফাতিহ এবং শেষ নবী, ফাতিহ বলতে বিজয়ী আর খাতিম বলতে শেষ নবী, এই হিসেবে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে প্রেরণ করেছেন। আর হাদিসে পাকে এই ফাতিহ এটা যে অর্থ রয়েছে তার একটা অর্থ হচ্ছে বিচারক, হাকিম। এভাবে উম্মতের জন্য রহমতের ধার উন্মোচনকারী হিসেবেও এর অর্থ ব্যবহার হয়ে থাকে। এটার একটি অর্থ এও যে হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য আল্লাহ তাআলার মারফত, আল্লাহ তাআলার পরিচয় এবং ঈমানের পথ উন্মুক্তকারী, এই হিসেবে তিনি ফাতিহ অর্থাৎ উন্মুক্তকারী। এভাবে এই হাদিসে পাকে আমরা আরেকটি নাম শুনলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লামের খাতিম। তো এই হাদিসে পাকে তো বলা হয়েছে ইন্নামা বুইস্তু ফাতিহান ওয়া খাতিমান। এ খাতিম এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে সর্বশেষ আগমনকারী নবী। তো এই খাতিম এটা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই গুণ দ্বারা ধন্য করেছেন, অর্থাৎ ওনার মাধ্যমে আল্লাহ তাআলা সমস্ত নবীগণের আগমনের যে ধারা এটাকে শেষ করেছেন, সমাপ্ত করেছেন। তিনি এই নবীগণের আগমনের মধ্যে তিনি হচ্ছে শেষ নবী, ওনার পরে কোনো নবী আসবে না, তিনি হচ্ছেন শেষ নবী। একটি রিওয়ায়াতও এভাবে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আনা মুহাম্মাদুন ওয়া আহমাদুন ওয়াল হাশির ওয়াল মাহি ওয়াল খাতিম ওয়াল আকিব। অর্থাৎ আমি মুহাম্মদ, আহমদ, হাশির অর্থাৎ একত্রিতকারী, মাহি অর্থাৎ নিশ্চিহ্নকারী, এরপর খাতিম অর্থাৎ নবুয়তের ধারা, যেই চলমান নবুয়তের দ্বারা চলছে এটাকে পরিসমাপ্তকারী, আর আকিব অর্থাৎ সকল নবীর পর আগমনকারী। অর্থাৎ আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের বিষয়ে এগুলা স্পষ্টভাবে বললেন। আল্লাহ রাসূলের এই গুণগুলো তিনি ওনার যে নাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আহমদ, হাশির, মাহি, খাতিম, আকিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই নাম মুবারকগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের জবানে, নিজের মুখে আল্লাহ রাসূল ঘোষণা করেছেন। আর এগুলোর এক একটি অর্থ আপনাদের নিকট পেশ করার সৌভাগ্য অর্জন করেছি। এভাবে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি নাম মোবারক, যেটার অর্থ তাও সেম, সর্বশেষ আগমনকারী নবী। আর সেটা কি? এটা হচ্ছে আল মুকাফফি। এই মুকাফফি এটা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি মুবারক সিফতি নাম, গুণবাচক নাম। এর অর্থ কিন্তু সেম, সর্বশেষ আগমনকারী নবী। অথবা এর একটি অর্থ এভাবে বলা হয় প্রত্যেক নবীর সিরা ও সুন্নতের অনুসরণকারী নবী।
তো এই শেষের যেটা অর্থ রয়েছে অধিকাংশ উলামায়ে কেরামগণ এটাকে প্রাধান্য দিয়েছেন। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটা বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তার কয়েকটি নাম মোবারক আমাদেরকে বলেছেন। তো তার মধ্যে তিনি এটা বর্ণনা করেন, আল্লাহ রাসূল বলেছেন আনা মুহাম্মাদুন ও আহমাদুন ওয়াল মুকাফফি। তো এখানে এই মুকাফফি শব্দটা আল্লাহ রাসূল বলেছেন। এরপর ওয়াল হাশিরু ওয়া নাবিয়্যুত তাওবা ওয়া নাবিয়্যুর রহমা। তো এই হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল স্পষ্ট এটা বলেছেন যে আমি মুহাম্মদ, আমি আহমদ, আমি মুকাফফি। মুকাফফি বলতে সর্বশেষ আগমনকারী নবী। এরপর হাশির, যিনি হাশির বলতে একত্রিতকারী। এরপর ওয়া নাবিয়্যুত তাওবা, এরপর ওয়া নাবিয়্যুর রহমা। তো এই হাদিসে পাকের মধ্যেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে আপনার মুকাফফি শব্দটা ব্যবহার করেছেন। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, এভাবে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যে গুণবাচক নাম দ্বারা ধন্য করেছেন তার মধ্যে একটা হচ্ছে মুলকাল কুরআন, অর্থাৎ কুরআন গ্রহণকারী। এই কুরআন গ্রহণকারী হিসেবে কোরআন পাকের মধ্যে আল্লাহ তাআলা কিন্তু একটি আয়াত নাজিল করেছেন, যেমন কি ওয়া ইন্নাকা লাতুলাক্কাল কুরআনা মিন লাদুন হাকীমিন আলীম, অর্থাৎ নিশ্চয়ই আপনি প্রজ্ঞাময় মহাজ্ঞানীর পক্ষ থেকে কুরআন গ্রহণকারী। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কুরআনকে গ্রহণ করেছে, যার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারকের মধ্যে এই নামও শামিল করা হয়েছে, অর্থাৎ মুলকাল কুরআন, কুরআন গ্রহণকারী। জি হ্যাঁ, এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যাদেরকে রাসূল হিসেবে পাঠিয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা সহিফা, কিতাব, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমানি কিতাব তাদেরকে দিয়েছেন। তো সর্বশ্রেষ্ঠ যে কিতাবগুলো রয়েছে তার মধ্যে অর্থাৎ আসমানি কিতাবের মধ্যে যে 104খানা আর 4খানা বড় কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব আল্লাহ তাআলার পক্ষ থেকে যে কিতাব এসেছে সেটা হচ্ছে আল কোরআন। এই কোরআন এটা তো এমন একটা কিতাব যেটা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আরও বলেন বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এভাবে কোরআনের শান তো অনেক অনেক। এই কোরআনে পাক আল্লাহ তাআলা এরকম মর্যাদাপূর্ণ কিতাব এটা আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে দান করেছেন। আল্লাহর হাবিব এই কিতাবকে গ্রহণ করেছে। আল্লাহর হাবিবের একটি গুণবাচক নাম হচ্ছে এই কোরআনকে গ্রহণকারী। ও ইন্নাকা লাতুলাক্কাল কুরআনা মিন লাদুন হাকীমিন আলিম। এই আয়াতের মাধ্যমে এটা স্পষ্ট যে এই কোরআনকে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে দান করেছেন, আল্লাহর হাবিব এই কোরআনকে গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এভাবে অনেক নাম মুবারক সম্পর্কে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে শ্রবণ করছি, ইনশাআল্লাহ আরও শ্রবণ করব। দেখুন, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বতকে বাড়ানোর উদ্দেশ্যে আমার নবীর শানকে জানা অনেক দরকার। আপনি যেই বিষয়ের মর্যাদা যত বেশি জানবেন, যেই বিষয়ের গুণ সম্পর্কে যত বেশি জানবেন, সেই বিষয়ের প্রতি আপনার মহব্বত বাড়বে। তো আমার নবীর শান সম্পর্কে, আমার নবীর গুণ সম্পর্কে, আমার নবীর মর্যাদা সম্পর্কে, আমার নবীর এক একটি কথা সম্পর্কে, আমার নবীর এক একটি ব্যবহার সম্পর্কে আপনি যখন জানবেন, সত্যি আপনার অন্তরে মোহাব্বত বৃদ্ধি পেতে থাকবে, যত রয়েছে আরও বৃদ্ধি পেতে থাকবে। আর আসলেই ঈমানের পরিপূর্ণতা যদি আপনি চান, আল্লাহর নবীর প্রতি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বতকে এত বৃদ্ধি করা দরকার যে জীবন যদি চলেও যায়, মৃত্যু যদি এসেও যায়, নবীর প্রেম এটা যেন সব কিছু থেকে প্রাধান্য পায়, অন্য কাজ থেকে, অন্য কর্ম থেকে, অন্য সব কিছু থেকে, দুনিয়ার সব কিছু থেকে প্রাধান্য যেন আমার নবীর মহাব্বতে পায়, আমার নবীর স্মরণ যেন পায়, আমার নবীর প্রতি মহাব্বত এটা যেন প্রকাশ পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতিটি কথায়, আমাদের প্রতিটি কর্মে, আমাদের প্রতিটি কাজে, আমাদের ব্যবহারে, আমাদের জীবনে আল্লাহর হাবিবের মহাব্বতকে আঁকড়ে ধরে সেটা প্রকাশ করার এবং এই মহাব্বত নিয়ে, ঈমান নিয়ে, আল্লাহর হাবিবের প্রতি মহাব্বত রেখে, আল্লাহ তাআলার প্রতি মহাব্বত রেখে এই ঈমানের উপর, এই মহাব্বতের উপর দুনিয়া থেকে বিদায় নেওয়ার সেই তৌফিক, সেই সুযোগ, সেই নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। বেহিসাব মাগফিরাত সহকারে, ঈমান সহকারে, আল্লাহ এবং তার রসুলের রিজা সহকারে দুনিয়া থেকে বিদায় নেওয়ার সেই তৌফিক, সেই সুযোগ, সেই নিয়ামত আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
صادق أمين ياسين أحمد محمد صلى الله عليه وسلم. أسماء النبي صلى الله عليه وسلم.